বাঙালি নাকি হয় মাছে ভাতে? হ্যাঁ, একদম ঠিক, বাঙালি হয় মাছে ভাতে। কিন্তু বাঙালি কিন্তু মাংস ভাতেও হয়, একদম। গরম গরম ভাতে যদি লাল লাল ঝাল ঝাল এরকম মাটন মশলা পড়ে যায় না, আরে মাছ ভাতও ভুলে যাবে বাঙালি। একদম ঠিক বলছি। আজকে মাটন মশলা রেসিপিটা চলুন শেয়ার করি আপনাদের সাথে। কুচনো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো। মাংস ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। ধুয়ে এরপরে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেটের জন্য মশলাগুলো পেস্ট করে সেই পেস্টটাই মাংসের মধ্যে দিয়ে দিলাম। এরপরে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলার মধ্যে ব্যবহার করেছি হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর রঙের জন্য আনবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল দিয়ে আর কিছু কুচনো পেঁয়াজ দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করব। ম্যারিনেট করে রেখে দেবো। মাংসটা যত মাখবেন মাংসটার ভেতরে তত মশলা ঢুকবে। মাংসটা মাখার পর কিছুক্ষণ না, মোটামুটি যদি 1 ঘন্টা রেখে দেওয়া হয়, হাতে যদি একটু সময় বেশি থাকে তাহলে আর দেখতে হবে না, মাংসটা প্রেশার কুকার ছাড়াই নরম হয়ে যাবে। কিন্তু যেহেতু হাতে একটু সময় কম ছিল তাই একটু মোটামুটি 15-30 মিনিটই ম্যারিনেট করে রেখেছি। আচ্ছা, আলুগুলো আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এরপরে আলুগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে মাটনটা তেলে দেওয়ার আগে কিছু ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে কী কী ব্যবহার করছি দেখে নিন। ফোড়নে দিয়েছি তেজপাতা, সাদা জিরে আর সামান্য চিনি। চিনি কিন্তু আমাদের তরকারিতে রং আনবে আর স্বাদ আনবে, এর আগের রেসিপিতে আমি তো জানিয়েছিলাম। এরপরে ম্যারিনেট করা মাংস ভালো দিয়ে দেওয়া হয়েছে কড়ায়। দিয়ে এরপরে মাংসটাকে ভালো করে কষাতে হবে। মাটন কিন্তু হতে সময় লাগে। মাটনকে যত কষাবেন, যত তেল বেরোবে ততই কিন্তু ভালো হবে। একদম ঠিক। মাটনটা কষতে কষতে যখনই জলটা শুকিয়ে আসবে, দেখুন এটা কিন্তু এমন না যে দিলেই হয়ে যাবে, মাটন কিন্তু অনেক সময় লাগে, ধৈর্য ধরে করতে হবে। মাটনের মশলাটা যত টানবে, যত কষাবেন তত কিন্তু মাটনটা সেদ্ধ হবে। মাটন সেদ্ধ হতে অনেক সময় লাগে। তো মাটনের থেকে দেখুন তেল অলরেডি বেরিয়ে গেছে, একটু সামান্য জল ব্যবহার করেছি। ব্যবহার করার পর মাটনটাকে কিছুটা 2-3টে সিটি দিলেই হয়ে যাবে। প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে দিয়ে জাস্ট আমি এখানে 5টা মতন সিটি দিয়েছি, তাতেই কিন্তু মাটনটা অনেক নরম হয়ে গেছে। যেহেতু ম্যারিনেটটা একটু কম সময় রেখেছিলাম, ম্যারিনেটটা একটু বেশি সময় ধরে রাখলে কিন্তু প্রেশার কুকারে দিতে লাগে না, ওটা কড়াই কষাতে কষাতেই নরম হয়ে যায়। তো প্রেশার কুকারে আমি মোটামুটি 5টা 6টার মতন সিটি দেওয়ার পর যখন দেখলাম তখন কিন্তু মাটনটা একদমই নরম হয়ে গেছিলো। তা আমাকে পরে আর মাটনে প্রেশার কুকারে সিটি দিতে হয়নি।
তো মাটনটা প্রেশার কুকারে সিটি পড়ার পর আমি প্রেশার কুকারে রাখিনি, এটাকে আমি কড়াই নিয়ে ঢেলে দিয়েছি। তার কারণ আমি আলুটা অ্যাড করিনি। আলুটা যদি প্রেশার কুকারে দিতাম ওটা কিন্তু পুরো নরম হয়ে যেত। তো এরপরে আমি কড়ার মধ্যে দিয়ে আলুটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে এটা কিন্তু আর ফোটাবো না, একটু দিয়ে আলুটা দিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ঝোলটা টেনে আসলেই ওটা লাল লাল ঝাল ঝাল মাটন মশলা তৈরি হয়ে যাবে আপনার। আমি কিন্তু মটরশুঁটি কটা ব্যবহার করেছি, শীতের রান্নায় সব কিছুতেই মটরশুঁটি দিতে লাগে, তো একটু দিয়ে দিয়েছি। তো এরকম যদি গরম গরম ভাত আর যদি লাল লাল ঝাল ঝাল মাটন মশলা দুপুরের মেনুতে পড়ে যায়, জিনিসটা জমে ক্ষীর হবে, তাই না? একদম ঠিক। তো এরমভাবে মাটন মশলা একদিন বাড়িতে রান্না করুন, খান, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর পেজটাকে ফলো করবেন। টাটা!